হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আমি অনেক ভালো আছি। তো আজকে করতে যাচ্ছি আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও। চ্যালেঞ্জ ভিডিও বাংলাদেশের নতুন কিছু নয়, কিন্তু আমরা যে চ্যালেঞ্জ ভিডিওতে করতে যাচ্ছি সেটা অবশ্যই বাংলাদেশের নতুন কিছু নয়। এবং আজকের চ্যালেঞ্জ ভিডিওটা থাকবে আমরা পার্টিসিপেটকে একটা করে মিমসের ছবি দেখাবো এবং ছবিটা দেখে পার্টিসিপেটকে সেই মিমসটা বলতে হবে। যদি বলতে পারে তার জন্য তার প্রোফাইলে যোগ হবে এক পয়েন্ট, এবং যদি না বলতে পারে তাহলে তার জন্য আছে পানিশমেন্ট। এবং আমাদের মিমসের ছবিগুলো শেষ হওয়ার পরে সর্বশেষে যার পয়েন্ট সবচাইতে বেশি থাকবে তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার, সেটি হচ্ছে এক লক্ষ টাকা। মজা করছিলাম, এত বাজেট নাই, এক হাজার টাকা। সো গাইস, যদিও আমাদের ভিডিওটা ছাদের উপরে করার প্ল্যানিং ছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে আমাদের নিচের একটা রুমে যেতে হচ্ছে। তো এখন আমরা সবাই সেট আপ টেট আপ নিয়ে সব নিচে চলে যাচ্ছি।
তো আমাদের এখানে অংশগ্রহণ করেছে পাঁচজন মানুষ। তো পাঁচজনের নাম হচ্ছে বাইজিদ, জিদান, আমান, লামিম এবং মিদু। তো তাদের পানিশমেন্ট হিসাবে আছে, যে একটা মিমস না বলতে পারবে তার পানিশমেন্ট হিসাবে আছে এক বাটি আটা। তো যে বলতে না পারবে তাকে এই আটার ভিতরে মুখ দিয়ে দেওয়া হবে। তো এই চ্যালেঞ্জ ভিডিওটাতে তুমি অংশগ্রহণ করেছো, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো।
তুমি যে অংশগ্রহণ করেছো তোমার অনুভূতি?
আমার অনুভূতি নাই, মরে গেছি।
অনুভূতিও বলে ফেরা যায়। আচ্ছা, তোমার অনুভূতি কি?
উড়ে গেছে ভাই, আর কি কোন দুঃখের কথা।
ওর অনুভূতি মরে গেছে, তোমার মরে গেছে। আচ্ছা, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি ভাই, আমার অনুভূতি মানে অনেক ভালো অনুভূতি যে এরকম একটা ব্লগের মধ্যে আমি অংশগ্রহণ করতে পারছি।
আচ্ছা, তোমার অনুভূতি কি? তুমি কি পাশ করতে পারবে নাকি?
সেটা ভাই আমার জানা নাই যে আমি পাশ করবো নাকি ফেল করবো, সেটা আমার জানা নেই।
আচ্ছা লামিম, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খারাপ, কেন আমি কিছুই পারি না।
যাক আলহামদুলিল্লাহ, একজন পেয়ে গেলাম ফেল। তো খেলা শুরু করছি, তোমরা কি প্রস্তুত?
প্রস্তুত। প্রস্তুত।
তো প্রথম মিমসটা দেখাও। এখন তুমি বলো এটা কোন memes?
Counting five
One two three. আচ্ছা পারো না,
আস্তে করে নিচে, আস্তে করে, আস্তে করে।
তাহলে পিছে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি প্রস্তুত তো?
হ্যাঁ প্রস্তুত।
আচ্ছা তুমি বলো এটা কোন মিমস?
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
রাইট, ওয়ান।
এক এক ভাইয়া বুঝো না, এটি লেভেল।
হুম, আচ্ছা, এই যে মিমসটা দেখছেন। আচ্ছা জিদান ভাই, এই মিমসটা তো অনেক পপুলার মিমস, বলো এটা কি মিমস?
আল্লাহ ভাই,
এক, দুই, তিন, চার, পাঁচ। ভাই আসো।
ভাই ভাই
তো তুমি বলো এটা কি মিমস? আসো। আচ্ছা ভাই, তুমি বলো এটা কোন মিমস?
আমি পারি ए प्यारी समझ गई।
प्यारी समझ गई।
আচ্ছা, তো এখানে লামিমের এক পয়েন্ট যোগ হয়েছে এবং বাইজিদের এক পয়েন্ট যোগ হয়েছে। তো দেখতে থাকি আরো কয়জন যোগ করতে পারে, আর দেখি লাস্টে কে হেরে যায়। তো এই যে নতুন মিমস। আচ্ছা ভাই, এই মিমসটা বলো। One, two, three, four.
আচ্ছা আচ্ছা, নামো নামো নামো। I am ready, I am ready.
আচ্ছা বলো এটা কি মিমস?
এটা হচ্ছে গিয়া চিটিং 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 কর রহা হ্যায় তু।
चीटिंग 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 करता है तू।
ঈদের দুই পয়েন্ট যোগ হয়ে গেছে। তো নতুন মিমস।
হ্যাঁ प्यारा समझ गया।
হয় নাই। ওয়ান, দাঁড়াও, কাউন্টিং এর আগে না, ওই তো বলে নাই যে পারুম না। ওয়ান, টু, থ্রি, পারো না। আচ্ছা দেখো তুমি পারো না।
बंद कर।
হয় নাই, দাঁড়াও কি বলছিল ওইটা একটু বলো।
ए झूठ बोलना बंद कर।
হয় নাই, হয় নাই। আচ্ছা
चल तेरे बाप को मत सिखा।
কি বললো আরেকবার?
चल तेरे बाप को मत सिखा।
হ্যাঁ হইছে।
मालूम है तेरे बाप को मत सिखा।
তো এখানে এখানে লামিমেরও দুই পয়েন্ট যোগ হইছে। তো লামিম আর বাইজিদের ভিতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখি কে উইন হয় আর কে বাসায় এক হাজার টাকা পুরস্কার নিয়ে যেতে পারে। নতুন মিমস ভাই বলো।
कैसे लगा मेरी मजाक?
ऐसा लगा मेरा मजाक।
হয়ে গেছে, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো, আমি এক পয়েন্ট করতে পারছি।
তো এই যে নতুন মিমস। তো বাইজিদ তুমি প্রস্তুত? তুমি কি লামিমকে হারাতে চাও?
অবশ্যই।
আচ্ছা নতুন মিমস।
One two three four.
জানি না, জানি না, এটা রিভিউ জানি না,
আহা,
জানি না।
ঠিক আছে, তুমি আরেকবার বলো জিনিসটা।
জানি না,
ঠিক আছে, আমি তো তোমার এখন তুমি যেটা বলছিলা এখন তো তোমার মুখ আটাই চলে গেছিল।
জানি না, এটা ইজি দেখা স্যার, কিছু নাই।
তো এই যে আরেকটা মিমস। তো জিদান, তুমি তো দীর্ঘ দুই তিনবার করে মারা খাইলা, এখনো কি মারা খাওয়ার জন্য প্রস্তুত নাকি এবার বলতে পারবা?
ইনশাআল্লাহ প্রস্তুত।
বলো এই মিমসটা কি?
ও ভাই কই মুঝে মারো না, মানে আসলে না, কই মুঝে মারো, কই মুঝে মারো।
আচ্ছা বলো। ঠিক আছে,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আচ্ছা তাহলে এখানে জিদানেরও এক পয়েন্ট অ্যাড হয়ে গেছে। নতুন মিমস। আমান, তুমি প্রস্তুত মারা খাওয়ার জন্য?
ইয়া ইয়া আমি মারা খাওয়ার জন্য প্রস্তুত, কারণ আমি আমি কোনো কিছুই পারি না, তার জন্য আমি মারা খাওয়ার জন্য প্রস্তুত। এটা তো আরো আগে পারি না।
তাহলে আর দেরি কিসের, মাথা নিচে করো।
বেশ বেশ
তো তুমি প্রস্তুত? তোমার কি মনে হয় তুমি পারবে না?
আমি পারবো না,
আচ্ছা তাহলে দেখ দেখো,
এটা কোনো গান, গানের মতো হবে।
এটা মিমস, একটা ডায়লগ।
ও পাইকার পাইছি না, পারি না।
তো লামিম দীর্ঘ কয়েকবার লামিম দীর্ঘ কয়েকবার পাস করার পর এবারকার হয়ে গেল ফেল।
এক পয়েন্ট আগে আছি ভাই,
তো দাদা বলো এটা কি? পারো না?
না
কাউন্টডাউন, তোমার সুযোগ আছে পাঁচ সেকেন্ড। ওয়ান।
পারি না।
তাহলে না পারলে তো নাই।
সো গাইস এবার বুঝলাম মেয়েরা এত সাদা হয় কেন।
ভাই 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 তোমার ইন্টারভিউটা আরেকবার ভাই, আরেকবার ভাই ভাই বলো ভাই।
সো গাইস এবার বুঝলাম মেয়েরা এত সাদা হয় কেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো তুমি বলতে পারবে
ইয়ে থেকে আগে আছে এক পয়েন্ট, তিন দুই। হ্যাঁ
ওইটা পয়েন্ট ভাই, এখন আমি মাথায় রাখি নাই, কিন্তু ভিডিওর ভিতরে দেখানো হচ্ছে তোমার কত পয়েন্ট হয়েছে।
আগে আছি, তাহলে সমস্যা নাই, পারি না।
পারো না, মাথা নিচে করো। তো তুমি কি কিছু বলতে চাচ্ছ? দীর্ঘ এতক্ষণ পাস করে এখন ফেল হয়ে গেলে?
অনুভূতি আটার ভিতরে মিশে গেছে।
অনুভূতি আটার ভিতরে মিশে গেছে। আচ্ছা ভাইয়া তুমি বলতে পারবা?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো জিদানের দুই পয়েন্ট এড হয়ে গেছে। যাও জিদান পিছিয়ে যাও। নতুন মিমস বলো।
One two three four five. ভাই আসো আসো। আচ্ছা ভাই, ভাই তুমি কি পারবা?
চেষ্টা করলে সমস্যা নেই।
আচ্ছা তো কাউন্টডাউন শুরু করবো। One two three four five.
আবার একবার
তুমি কি এটা পারবে মৃদুল?
দেখা যাক পারি কিনা।
তো কাউন্টডাউন শুরু করলাম। One two three four five.
এ দেয় না দেয় না দেয় না, ওইগুলো না।
তুমি কি বলতে পারার জন্য প্রস্তুত?
অবশ্যই।
তো বলো তো এটা কি হতে পারে?
এটা মানে ক্যামেরা শুরু করে বলতেছি, অ্যাটিটিউড আছে না? হ্যাঁ বলো বলো।
One two three.
গজব বেজ্জতি है, ঠিক আছে না?
गजब बेइज्जती है।
ও আমি এখন আছি টপে, এটা কোনো বিষয় না, এটাই যে মেরে এমনিতেই লাগে, আমরা নেড়ে আজকে একদিন লাগাইলাম।
তোমাদের কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কি বলবো না সবাই আছে তোমরা করতা
তো দাদু তুমি বলো এটা কি?
Count
One two three four five. শেষ, টাইম ওভার। আবার তুমি কি কোনো পয়েন্ট পেয়েছিলে? এখন ধরে দীর্ঘ এতগুলো মানুষ পয়েন্ট পেয়েছে, কিন্তু আমান এখনো পয়েন্ট পায়নি।
আমি অনেক দাদা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
তো আমান, আমান তুমি পুশ আপের জন্য রেডি থাকো, তোমার পুশ আপটা দিতে হবে।
পারি। আচ্ছা সমস্যা নাই, আমি এটার জন্য রেডি, কিন্তু আমি পুশ আপ দিতে পারি না।
আচ্ছা তোমার মিমস হলো এটা।
আচ্ছা মুঝকো সিখা রही है।
हमको सिखा रिया है।
তো অবশেষে আমারও ওয়ান মার্ক এড হচ্ছে। তো আমান তুমি মাইকের সামনে আরেকবার সুন্দর করে রাখো।
अच्छा मुझको सिखा रही है।
তো ভাই একটা পুরনো মুভি, আমাদের বাংলা ছবির একটা মিমস আছে, তো তুমি এটা দেখাবো, এটা তোমার দাদাদের আমলের ভিডিও। তুমি যদি পারো তাহলে তো পারলাই, না পারলে তো তোমার আটার মোবাইল তোমার মুখ দিতে হবে। তো তুমি কি এটা বলার জন্য প্রস্তুত আছো? তো তোমার মিমস কাউন্টডাউন শুরু হইলো। এক,
আমাকে ক্ষমা করে দেন,
আমি তো কই দিবি নতুন ভাই মুখে।
টু,
ভুল হয়েছে মাফ করে দেন।
থ্রি, ফোর।
প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি।
কাছাকাছি গেছো, আরেক তোমার এক সেকেন্ড শেষ হয়ে গেছে, তাও তোমার একটা চান্স দিতেছি, কাছাকাছি গেছিলাম।
মাফ কইরা দেন।
দাদু,
দূরে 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 ঠান্ডা খাওয়া লাগবে।
তো তুমি কি বলার জন্য প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
তো তোমার মিমস।
আমার ভুল হয়ে গেছে হুজুর, আমাকে আমার ক্ষমা করে
মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ পারছে।
হ্যাঁ শাবাশ, দুই।
দুই দুই দুই।
তোমার এদিকে আসো মৃদুল, তুমি যে দুই পয়েন্ট ও না তিন পয়েন্ট তোমার না, তিন পয়েন্ট পেয়ে তোমার খুব অনুভূতিটা কেমন?
হুম, আমার অনুভূতি খুবই ভালো। আমি চাই আমি যেন এই গেমের মধ্যে ফার্স্ট হতে পারি। দুই,
তিন তিন দুইটা পাচ্ছে।
তাই আমার চাপ
আচ্ছা ওইটা সমস্যা নয়, ওইটা ভিডিওতে দেখাই যাবে।
পুরস্কার দিবি
পুরস্কার যে পাস হইব তাদের।
ঠিক আছে। হ্যাঁ
তো তোমার জন্য নতুন মিমস আনতে হইব।
ভাই দেখা লাগে ভাই, এইগুলো ইজি, দেখুন দেখাও।
নতুন মিমস ভাই, না পারলে কিন্তু তোমার কিন্তু আমি অপমান করবো।
আচ্ছা ওটা পরেরটা পরে, ওটা আউট অফ the scene, ওটা আউট অফ the scene হবে।
কে ভাই ওই সিন কাটা যাইব না ভাই, তোমার ওই সিন ঢোকাবো।
না না না, আচ্ছা ঠিক না, যে কথাটা বলছি ওটা কাট, এটা রিভার্স।
আচ্ছা তো তোমার মিমস
এগুলা কোনো কথা,
প্রায় কাছাকাছি গেছো কিন্তু।
এটা কোনো কথা,
হ্যাঁ
মানে আমি প্রথম প্রথম বলছি না এগুলো কোনো কথা, এটা মিমস বলি নাই। মানে তুমি যে দেখাইছো আমারে, এত নিম্নমানের মিমস কেউ দেখায়, এগুলো আমাদের লেভেলের সাথে যায় না।
মাশাআল্লাহ।
পাঁচ পাঁচ
কত লেভেলই
ঝড়ে বকে পারলে অনেক কিছুই বলে। নতুন মিমস জিদান, এটা কি পারবে? তো আমি কাউন্টডাউন শুরু করলাম। One
এ क्या हुआ? নাই নাই
two three four five. Zidan এখন আটার ভিতরে যাচ্ছে।
ছবি চেঞ্জ এটাই থাকবো।
না, এটাই থাকবে, এটাই থাকবে, না না রুল এটা, যেহেতু না না পারবো তুমি পর্যন্ত চেঞ্জ হবে।
না যত। আচ্ছা তুমি কি পারার জন্য প্রস্তুত?
হ্যাঁ, কারণ এটা পারি।
তো তুমি তুমি অনেক আগ্রহ দেখাইতেছো, দেখছি যে জিদান রে যখন দেখাইছি তুমি ওই সময় থেকে আগ্রহ দেখাইতেছো পারো।
হ্যাঁ,
তো যদি না পারো তাহলে কিন্তু তোমাকে দুইবার আটার ভিতরে দেওয়া হবে।
আচ্ছা সমস্যা নাই।
তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ আমি প্রস্তুত।
তো এই যে মিমস
সঠিক বলেছেন।
হয় নাই, হয় নাই।
হয় নাই হয় নাই হয় নাই
কে ভাই? ও না কে?
হয় নাই মিমস, এটা অন্যটা, তুমি অন্যটা বলছো।
এর ভিতরে তিনটা মিমস আছে, এই ক্লিপের ভিতরে তিনটা।
এটা এটা তুমি ভুল বলছো।
হবো না কে ভাই?
এটা না তো আমি যে মিমস দেখেছি এটা তো ওই মিমস না, তুমি ভুল বলছো।
না ওইটা ওই মিস, ওইটা ওই মিস
ওটা ওটা না,
ওইটা ওইটা না, আমি তোমাকে পরে বলতেছি।
আপনি সঠিক
একবার আরেকবার দাও।
সবাই মিলে দেখ।
লাগে
দাদু আপনি প্রস্তুত?
ইয়েস। আহারে
আরে হইছে হইছে,
হয়েছে
কত কত?
এদিকে আসো।
কি হয়েছে? এটা কি হয়েছে?
দাদুর দাদুর কত ছিল পয়েন্ট?
দুই।
দুই ছিল, এখন কত হইছে?
ইয়েস, তিন।
আর এই যে সবাই বললা দিই, সবার পয়েন্ট মনে রাখো, আমি কিন্তু বললা দিতেছি।
আমার না।
Top point, top point.
নতুন মিমস, তুমি মিমস বলতে পারবা?
দেখা যাক।
বলো।
না, এটা আমি পারবো না।
তাহলে দেরি করছো কেন? মাথা নিচে করো।
দে দে দে, হয় হয় না, যা।
হয় নাই, হয় নাই, হয় নাই।
ভাই ভাই আপনি দি ফর্সা হয়ে গেছেন, এদিকে আসেন ভাই। আরেকটা কিছু সুন্দর কিছু একটা ডায়লগ।
মেয়েরা তো এইভাবেই ফর্সা হয়।
না ভাই, এটা তো বলছেন ভাই, আপনি তো মনে করেন ছিলেন, আপনি তো ছিলেন ব্ল্যাক ডায়মন্ড, এখন এখন হয়ে গেছেন হোয়াইট ডায়মন্ড। এটা নিয়ে একটা কোনো গর্বের কিছু বলেন।
গর্বে গর্ভবতী
এটা আমি ভিডিও শেষে বলবো, আউট অফ the scene বলবে
আচ্ছা পাইলাম। আচ্ছা দাদু, আপনি পারবেন?
না।
তবুও চেষ্টা করেন, পাঁচ সেকেন্ড তো টাইম আছে। তো কাউন্টডাউন শুরু। One two three four five.
ভাই আস্তে আস্তে, না হইব না, এটা হইব না, দুজন কে
এই দুইজনকে, একজন একজন একজন।
হ্যাঁ বুঝছি, আগে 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 মাথা ঢুকা।
ওই বুড়া বেড়ে গেছে গা। এটা রিভেঞ্জ অবশ্যই নেব।
দাদু আপনি প্রস্তুত?
এখানে আছি আমি, এখানে আছি।
এই হইবো না, হইবো না, কে আমার বাবা তো অফিসে যাও।
কাউন্টডাউন শুরু। ওয়ান টু, আচ্ছা দাঁড়াও, আমার কাউন্টডাউন তো প্রায় শেষ করতে দাও।
এই তুই এখানে কি কর? এই এটা হবে না,
Four five.
হ্যাঁ এটা হবে না, তুই কেন এটা করো মানে?
ভাই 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 ভাই, আল্লাহ। আচ্ছা আচ্ছা
ভাই পাট পারি এর বিচার নেব, বিচার
আচ্ছা, দাদা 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 এদিকে আসেন, এদিকে আসেন। আপনাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা একটা অনুভূতি বলেন।
আমি অনুভূতি, আমি অনুভূতি গর্বে গর্ব, না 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 সরি, এটা না, এটা কাইটা দিস, এটা অন্যরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুন না বলেন।
অনুভূতি, অনুভূতি হইতাছে আমি আমি অনুভূতি জানি না কি ভাই।
আচ্ছা ভাই যান। তো তুমি পারবা?
ভাই আগে বেঁধে পারি না আমি এটা।
তাহলে ভাই তুমি তুমি দেখার আগে কেমনে বললা? তার মানে সবাই দেখছো, তুমি পারো নাই, পারবা না।
হ্যাঁ শহরটা দেখছি, না পারি না।
তাহলে কাউন্টডাউনের আগে তোমাকে পানিশমেন্ট দেওয়া উচিত।
এটা হয় নাই, হইব না। কিরকম
না, তোমরা দিয়া ফেলাইছো, এটা হয়ে গেছে শেষ। ভাই তুমি পারবা?
চেষ্টা করি, হালাই কামটা করলো কি?
হয় নাই, হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় নাই। One two three.
না ভাই, আমার ডানি দিকে দেওয়া লাগবে না, কেউ দেওয়া লাগবে না, আমার ডানি।
আচ্ছা আচ্ছা, ওই বলে নিজের দেয় দিব, তাহলে দেখি কেমন দেয়। কেউ ধরবে না।
ভাই ভাই ক্যামেরা সামনে আসেন ভাই।
ক্যামেরা আমাদের লাভিং ভাই
লামিম ভাই, আপনার অনুভূতিটা বলেন।
একটু ভালো না, বোকা চোদারা কাম কি করলো।
চেঞ্জ চেঞ্জ রিভার্স হয়ে গেছে।
তো এটা দুই তিনবার আনার পরও কেউই পারে নাই, ওর থেকে শুরু করছিলাম, ওর কাছে আবার আসছে, তার জন্য এটা চেঞ্জ করা হচ্ছে। আরেকটা মিমস, আরেকটা মিমস, কোনটা দিতে পারি কোনটা দিতে পারি?
আর এটা সাথে মধ্যে ভালো ভালো সুন্দর।
তো নতুন মিমস দাদা প্রস্তুত
অবশ্যই
বলেন। One two three four five. তোমার বিয়ে কাউন্টডাউন করতে যাই, তাড়াতাড়ি বললে বলেছি, কারণ তুমি পারবে না এটা জানি।
মুখ আগে দে, মুখ দে। করা করা শেষ। আচ্ছা ঠিক আছে, তো এই আটাটার সংস্পর্শে এখন আমি আসতে যাচ্ছি না। দেখান মিউজ দেখান।
তুমি যে এত গর্ব নিয়ে বলতেছো, মিমসটা তো চেঞ্জ করে দেওয়া উচিত।
গর্ব গর্ব ভাই আর কি
তো ভাই অনেক ভাব দেখাইতেছে, হয়তো ভাই মিমসটা মনে করেন মুখস্থ করে আইছে, তার জন্য আমি এখন মিমসটা চেঞ্জ করে দিব, দেখবো ভাই পারে কিনা।
ভাই বড় করে দিস বুঝছো?
দাঁতে
ভাইকে অন্য একটা মিমস দিতে হবে। কোনটা দিব কোনটা দিব কোনটা দিব?
কি দাম মাঝে ভাই, কি কম ভাই আর দুঃখের কথা।
সবার মুখে অ্যাড আছে।
নুঙ্গে ক্যামেরায় উঠতেছে করতে একটা ডান্স দে।
ভাই সব মিমসই তো কম বেশি দেওয়া হয়েছে।
এটা শুরুর দিকে যেতে হবে।
ভাইয়া বলো নতুন মিমস, ভাই বলো।
চুপ, বিলকুল চুপ।
ভাই তুই মিমসটা কইছিস ঠিক আছে, কিন্তু তুই যেমনি কইছিস আমার তো আরো বেশি কারেক্ট হয়েছিল।
না, মিমসের ভিতরে একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব থাকতে হবে, নাহলে তো পয়েন্ট যোগ হবে না।
তাহলে তাইলে তাইলে আমাদের পাবলিক লিখতে দেখানোর জন্য একটু বলো।
চুপ, বিলকুল চুপ। ঠিক আছে, এবার ঠিক আছে। এ এক আঙ্গ এক হাতে হয় না পয়েন্ট, দুই হাতে গনতে হয়।
ছয় হয়েছে দেখা ভাব দেখাইতাছো।
ভাই ভালো আছেন আপনারা?
তো আবারও রিটার্ন নিয়ে আসলাম সেই মিমসটাকে।
পোড়া কপাল আমার কি করছে এই ভাই, কি দুঃখের কথা।
ভাই কাপ ডাউন করার আগেই তার মুখে আটা নিয়ে নিয়েছে, কারণ জানি ভাই পারবে না। তো ভাই তুমি পারা পারবে?
না ভাই পারি না।
ভাই কি ভাই মিমস তো দেখবে একবার তাকে,
উঠালে রে দেবা উঠালে হয়েছে।
উঠালে দেবে এটা
না না,
ও আমার আমার করছে হ্যাঁ তো জায়গা দিবা না।
হয় নাই।
এটা তো তোমারে দিছিলাম একটু আগে, তো এটা আবারও ঘুরে আসছে, তার জন্য আবার চেঞ্জ করে দেওয়া হবে। বাইরে ভাই মিমস কোনটা দিন কোনটা দিন, ছবি নামাইছি অল্প, ভাবছিলাম ওরা পারবো না, কিন্তু অনেকে বললে ফেলাইছে। এখন একটা ভিলেনের ছবি দেখাবো তোমাকে, ভিলেনে কি বলছিল সেটা তোমার বলতে হবে।
আমি ওয়েট ওয়েট আমি শুনে বুঝে গেছি এটা কি হইতে পারে।
আচ্ছা তুমি তুমি তো মনে করো তুমি তো বাংলাদেশের সবচেয়ে বড় শিরোখা, কারণ তুমি ভালো মিমস নিয়ে পড়ে থাকো, তাই এগুলো একটু ভালোই পারো।
এক্স্যাক্টলি বুঝতে হবে এগুলো। সরো
আচ্ছা ভাই পরে তো ভাই তুমি সাইডে যাও, তোমাদের দেখতে মন চাচ্ছে না।
মাইক সরো।
আচ্ছা ভাই বলো। One two three four five, না হয়নি।
এটা
ভাইজি তুমি তো এতই আগ্রহ দেখাচ্ছ যে তুমি এটা পারবে।
কি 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 আবার আবার
অ্যাটিটিউড বেড়ে গেছে। তুমি তো এমন আগ্রহ দেখাচ্ছ তুমি এটা পারবে, যদি না পারো তোমার পানিশমেন্ট কিন্তু একটু বেশি হবে।
অবশ্যই ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই। মাইকটা সরাও একটু, গন্ধ আসতেছে।
ও বাবা রে, আচ্ছা বলো মিমসটা বলো।
मौत को छू के टक से वापस निकल के
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ও ভাই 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 আপনি একটা মানে ওই যে ওই যে আপনি অ্যাকশন নিয়ে বলছিল না কবি, অমনি ওইভাবে তুমি একটা রিয়াকশন নিয়ে এখানে বলো কেমন।
मौत छू मौत को छू के टक से वापस निकल के आना।
ওয়াও,
ফ্যান্টাস্টিক। এরকম করে কে তুই গরম গরম
বর্ণনা করতেছি
তো আমাদের সব মিমস কি প্রায় শেষ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা।
শেষ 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 শেষ।
তো আমাদের মিম সব শেষ, তার জন্য ভিডিও এখানেই শেষ করে দিতে চাচ্ছি। তো আমাদের বিজয় হচ্ছে this is, ভাই আপনি আগেই সেট ভাই আপনারা তো
আমি
তো আমাদের বিজয় হচ্ছে আমাদের বিখ্যাত বিখ্যাত
কুখ্যাত বিখ্যাত
দাঁড়াও দাঁড়াও
না না এটা না,
দাঁড়াও দুষ্টামি না, দাঁড়াও। তো বাইজিদ হচ্ছে আমাদের বিজয়।
বাসায় যেতে পারি।
বাইজিদ তুমি তোমার অনুভূতিটা বলো এখানে পাস করার জন্য।
আমার অনুভূতি মনে করেন যে ওই যে প্রথমে যে বলছিলাম মরে গেছে, ওটা আবার জন্ম নিছে, তো আমার অনুভূতি এখন পুরাই ফুরফুরা, বাইরের ওয়েদারের মতো।
তো আমাদের এখানে বাইজিদ এক হাজার টাকা জিতে নিল। টাকাটা কি ওকে দিব নাকি আমরা রেখে দিব?
হ্যাঁ দেখি ভাই,
বাইজিদ তোমাকে দিব?
হ
দিছে দিবি না?
নাও বাইজিদকে আমরা এখন এক হাজার টাকা দিয়ে দিলাম।
এটা পায়া ভাই বুঝছেন আমার অনুভূতি হইতেছে না, কারণ কারণ সবাই জানে।
তো বাইজিদ এক হাজার টাকা পেয়ে অনেকটাই খুশি।
আবারও ব্যাক চলে আসলাম, কারণ আমি তো এক হাজার টাকা পুরস্কার জিতেই নিয়েছি, কিন্তু এখনো দুইজন বাকি আছে যাদের পয়েন্ট কিনা অ্যাকাউন্ট ড্র। তো আমরা আরো মিমস আনার বদলে ভাবলাম যে ওদের দুইজনের মাঝখানে টচ করাই দেই। তো এখন ওদের মধ্যে ওরা এতটাই মানে নিম্ন নিম্নমানে নেমে গেছে যে ওরা গর্ভে গর্ভবতী হয়ে গেছে। টস তো হবে রক পেপার সিজারের মাধ্যমে। তো শুরু করো।
কেমনে কি?
Rock paper scissor.
তো ওয়েট ওয়েট ওয়েট, এখানে শাস্তি পাওয়ার কথা ছিল আমানের, কারণ আমানের ওয়ান পয়েন্ট ছিল আর জিদানের টু পয়েন্ট ছিল। কিন্তু আমাদের এখানে একটু ভুল বোঝাবুঝির কারণে আমরা ভেবেছিলাম তাদের দুজনের পয়েন্ট সমান, তার জন্য তাদের দুজনের ভিতরে রক পেপার সিজারের মাধ্যমে শাস্তি পেয়েছিল জিদান। তো এখন আর কি করার, শাস্তি যখন দিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
Paper scissor.
First loser পেয়ে গেছি আমরা। এই লুজার শাস্তি হবে বিশটা পুশ আপ। এখন বিশটা পুশ আপ দিতে হবে সবাই। এই পেটটা নিয়ে ভাই আমি ভাবতেছি ভাই এই পেটটা নিয়ে বিশটা বিশটা পুশ আপ কেমনে দিব? আমাদের চ্যানেল ভিডিও আজকে এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে হবে এবং চ্যানেল নতুন থাকলে
সাবস্ক্রাইব করবেন।
আর নতুন কি কি চ্যালেঞ্জ সেটাও বলতে
সেটাও কমেন্ট করে বলে দিবেন আপনারা।
অর্থাৎ নতুন কি চ্যানেল ভিডিও আনবো নেক্সট সেটা কমেন্টেও জানিয়ে দেবেন, কারণ চ্যানেলের ভিডিও প্ল্যানিং অনেকটাই টাফ। যদি আপনারা সাজেস্ট করেন সেই ক্ষেত্রে আমাদের অনেকটাই সুবিধা হবে।
সাবস্ক্রাইব।
ভাই আপনি দেখছেন না ভাই?
ভাই আমি এতক্ষণ ধরে আমি চোখটা মেলাতে পারতেছি না, এতক্ষণ ধরে আমি অনেক পরিশ্রম করছিলাম ভাই, কিন্তু ভাই আশেপাশে আমার উপরও হামলা হইবে এটা আমি ভাবতে পারি না।
ভাই ওর কানে হলো দোষ নেই,
দিন বেলা কানা লাগবে।